সবাইকে সুপ্রভাত, আমি অপর্ণা, আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
আজকের
দিনটা ছিল রবিবার, আর বাইরেটা দেখেছো কি সুন্দর রোদ একদম ঝলমল করছে, সাথে গরমটাও বেশ জমিয়ে পড়েছে।
সকালটা শুরু করেছি ব্ল্যাক কফি দিয়ে, আর দাভা ইন্ডিয়ার এই ব্ল্যাক কফিটা আমি রিসেন্টলি ইউজ করছি,
বেশ ভালো। আর এখানে পাঁচ রকমের ফ্লেভারও পাওয়া যায়। গরম গরম এই কফিটা শীত বা গরম আমাকে কিন্তু প্রচুর এনার্জি দেয়। এইবার সোজা বেরিয়ে পড়লাম gym এর পথে। অনেকদিন পরে আসলেও মাঝে মাঝে কিন্তু এটাকে আমি রাখি, মানে ওই যে বলা চলে রেগুলার না করলেও কিন্তু সঙ্গটা ছাড়ি না। আমি এখানে পরে নিচ্ছি gym এর শু, কারণ gym এ কিন্তু বাইরে শু পরে যাওয়া যায় না। এই যে আমরা শুয়ে বিভিন্ন এক্সারসাইজ করি, এর ফলে বাইরে শু পরে তুমি যদি ভেতরে আসো তাহলে সেই জায়গাটা কিন্তু ময়লা হয়ে যাবে। আমি যখনই gym এ যাই তখন প্রথমে কিছু ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট করে নিই, দেন এই যে একটু ওয়েট নিয়ে, সেটা ডাম্বেল হোক বা যে কোনো গোলাকৃতি ওয়েট, সেগুলো নিয়ে কিছু সিট আপ, কিছু পুশ আপ, আর এই যে কিছু স্কোয়াটও দিই। আজ ছিল আমার ব্যাক ডে, আর হ্যাঁ, ব্যাক ডের দিনটা আমার ভীষণ ফেভারিট। প্রথম প্রথম এই মেশিনগুলোতে কাজ করতে আমার ভীষণ প্রবলেম হতো, আমি প্রপারলি ব্যাপারটা ঠিক মতো বুঝতেও পারতাম না, কিন্তু এখন করতে করতে জিনিসগুলো ফিল করি, ভীষণ ভালোও লাগে। আর হ্যাঁ, ওয়েট নেওয়াতে অনেকটা ইনক্রিজ করেছি। বর্তমানে ওই পাঁচ থেকে শুরু করে এখন কুড়ি কিলো নিয়ে কাজ করি, কিন্তু বেশ ভালো লাগে। তবে প্রত্যেক দিন সময় থাকে না, তাই প্রত্যেক দিন না সবগুলো মেশিন আমি ইউজ করতে পারি না, বেসিক কিছু ইউজ করি। তো চলো এইবার ফাইনালি আমি ট্রেডমিলে উঠলাম, এটা একদম gym এর শেষে করি। আর কি দেখছি জানো, আমি এম এক্স প্লেয়ারে দেখছি my girlfriend is an alien part two. হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রিতে দিয়েছে, তোমরা সবাই দেখো। আর এদিকে তোমাদের আমি দেখাচ্ছি চারপাশটা এত সুন্দর লাগছে, বাইরে রৌদ্র উঠেছে আর সকালটা এখনও সেইভাবে শুরু হয়নি, মানে যানজট সেই রকম নেই, তাই বাইরেটা বেশ ভালো লাগছে। বাড়ি ফেরার পথে আজকে চিকেন নিয়ে এসেছিলাম, যেহেতু ছিল sunday তাই ইচ্ছে ছিল একটুখানি সুন্দর করে ডুমো ডুমো করে আলু কেটে লাল লাল চিকেনের ঝোল আর ভাত খাবো। আচ্ছা, এই সিম্পল চিকেনের রেসিপি দেখাতে দেখাতে তোমাদের কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকেই জানতে চাইছো যে যাদের পিম্পলওয়ালা স্কিন, মানে সেন্সিটিভ স্কিন, খুব পিম্পল হয় বা ছোটো ছোটো র্যাশেস হয় বা ওপেন পোর্স, তাদের জন্য আমরা কি করতে পারি।
দেখো, সেন্সিটিভ স্কিন বা ওপেন পোর্সের জন্য মুলতানি মাটি খুবই ভালো। আর হ্যাঁ, অবশ্যই পারলে একটুখানি বরফ ঘষো মুখে, যেটা এই গরমের জন্য তো ভীষণ উপকারী। বরফ আমাদের ওপেন পোর্সটাকে অনেকটাই বন্ধ করতে সাহায্য করে, আর মুলতানি মাটিও কিন্তু এই একই কাজ করে। তবে স্কিন কেয়ারের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ওয়ার্কআউট, যোগাসন আর হ্যাঁ, ডায়েটটাও মেনটেন করতে হবে। আমি এটা নিয়ে খুব শিগগিরই একটা skincare ভিডিও তোমাদের সামনে আনতে চলেছি। চলো গল্প করতে করতে রান্না বান্না করে আমার স্নানও হয়ে গেল। এই যে আমার লাঞ্চের থালি, এখানে আছে ভাত, কুমড়ো শাক, আর একটু করেছিল চিংড়ি পোস্ত, চিকেন আর রায়তা।
খাওয়া দাওয়া করে একটুখানি আড্ডা দিতে দিতে প্রায় সন্ধে হয়ে গিয়েছে। সন্ধেবেলা এক কাপ কফি খেয়ে সোজা বেরিয়ে পড়েছি হাবড়ার পথে। আর আমি আজকে এসেছি নিউ দিয়া পার্লারে। আর হ্যাঁ, এটা কিন্তু কামিনী কুমার স্কুলের একদম পাশে। চলো গিয়ে দেখি দিয়াদি কি করছে। তুই তো এসেই কাজ করছে, আজকে ফাঁকা পেয়েছি, অনেকদিন পর ফাঁকা পেয়েছি।
না, একটু আগে সব বেরিয়ে গেল।
দাগ তখন তোমার গলার ভয়েস শুনে বুঝেছি যে জোর নেই গলার ভয়েস, আমি ওকে বলছি
তুমি যখন তুমি যখন তুমি যখন ফোন করেছো তখন মোটামুটি এখানে প্যাকড আপ ছিল, তারপরে
চলে এসছে। দেখো, ঘরোয়া skincare তো আমরা সবসময় করেই থাকি, কিন্তু মাঝে মাঝে একটু স্পেশাল বা ডিপ ক্লিনিং দরকার, যার জন্য আজ আমি চলে এসেছি দিয়াদির পার্লারে। বিগত দু বছর ধরে দিয়াদির সঙ্গে আমার পরিচয়। হাতের কাজ দিদির যেমন ভালো, আর ব্যবহার তার থেকে অনেক সুন্দর। তোমরা অবশ্যই একবার ঘুরে যেও। আমি কিন্তু এই দিয়াদির ব্যবহারে অনেকটাই মুগ্ধ হয়েছি। আজকে আমি এসেছি একটা ডিট্যান ফেস প্যাক ইউজ করে একটা ভালো ম্যাসাজ নিতে দিয়াদির হাতে। আর হ্যাঁ, আইব্রোটা একটু প্ল্যাক করতে এসেছি, আর চুলের অবস্থা আমার ভীষণ খারাপ, তার জন্য একটা দারুণ স্পা নিতে এসেছি। প্রথমেই আমার মুখের কিন্তু একদম নোংরাগুলো সব পরিষ্কার করে দিয়ে এই যে ফাইনালি ডিট্যান এই ফেস যে মাস্ক এটা ব্যবহার করলো। এটা মেখে মোটামুটি ওই কুড়ি মিনিট মতো রেখে আবার ভালো করে ম্যাসাজ করে এটা উঠিয়ে দিল। অলরেডি দেখো আমার মুখটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর ওনার হাতের ম্যাসাজ এতটা সুন্দর, আমার পুরো ঘুম পেয়ে যাচ্ছিল। আর কাজগুলো করে ভীষণ যত্ন করে, দেখেছো চোখের মধ্যেও যদি তোমার কোনো ক্রিম লেগে থাকে কত সুন্দর যত্ন করে সেটাকে পরিষ্কার করে। দিয়াদির আমি ভিডিও দেখেই প্রথম ওনার সঙ্গে কন্ট্যাক্ট করেছিলাম, তা প্রায় দু বছর হয়ে গেল। ব্যাস, তারপরের থেকে এই যে পার্লারে আসা শুরু করলাম, আর এখনও পর্যন্ত এটা কন্টিনিউ চলছে। আর বিশ্বাস করো, প্রাইস কিন্তু ভীষণ ভীষণ রিজনেবল, কিন্তু তার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না ক্রিমের ওপর। ক্রিম কিন্তু একদম অরিজিনাল উনি দেন। আর দেখতেই পারছো আমার পুরো ম্যাসাজের মধ্যে কোনো জায়গায় কোনো কিছুতে কার্পণ্য করেনি। আর ম্যাসাজের হাত তো ভীষণ ভীষণই সুন্দর। লাস্টে কতটা গ্লো দিচ্ছে তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখে অবশ্যই দেখতে পাবে। আমি যেগুলো করিয়েছি তার সামান্যতমই প্রাইস ছিল। বলে রাখি, আইব্রো প্ল্যাক করতে দিয়াদি মাত্র কুড়ি টাকা চার্জ করেছিল, ভাবো মাত্র কুড়ি টাকা, তার সঙ্গে কিন্তু ফোরেডটাও কমপ্লিট করে দেবে। আর এই যে আমি ডিটান ফেস প্যাক উইথ যে ম্যাসাজটা নিলাম তার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। আর লাস্টে যে আমি হেয়ার স্পাটা করব সেটা একদম ছশো টাকায় করে দিয়েছে। আমি দিয়াদির ফোন নাম্বারটা মেনশন করে দিয়েছি, অলরেডি দিয়াদির কিন্তু একটা পেজও আছে, সেটারও একটা স্ক্রিনশট তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা চাইলে অবশ্যই একবার অন্তত ভিজিট করে দেখো, আশা করি ঠকবে না। আমার কিন্তু মাঝে মাঝে দিয়াদির কাছে আসলে নিজেকে বেশ রিল্যাক্স বলে মনে হয়। আর জানো তো, যখনই আমরা এই পার্লারটায় আসি বেশিরভাগ রাতের দিকেই আসি। বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রাত্রিবেলা সব এই কাজগুলো কমপ্লিট করে বাড়ি যাই আর একটা দারুণ জম্পেশ ঘুম দিই।
দেখো পুরো চকচকাইছে।
আম চকচকাইছে।
ব্যাস, আমার মাসাজ একদম কমপ্লিট। এবার চলো, এবার যাচ্ছি আমি স্পা করতে। আর চুলটার অবস্থা ভীষণ রাফ হয়ে গিয়েছে, যেহেতু আমার চুলটা হেয়ার কালার করা মানে হাইলাইট করা, তাই চুলটা সিরিয়াসলি বলছি ভীষণ ভীষণ রাফ। আর এই হলো আমাদের ঝুমু, এত মিষ্টি একটা মেয়ে কি যে বলবো, কত সুন্দর করে মাসাজ করে দিয়েছে জানো, ওর মাসাজে তো আমার ঘুম পেয়ে গেল। ঝুমু কিন্তু অনেক দিন ধরেই দিয়াদির পার্লারে রয়েছে, এর হাতের কাজ সম্পর্কে আমার আলাদা করে কিছু বলার নেই। আসলে দিয়াদিরই তো শিষ্যা বলে কথা না, ভীষণ সুন্দর হাতের কাজ। ওর মাসাজটা আমার সব থেকে ভালো লাগে, খুব যত্ন মানে ভীষণ ভীষণ যত্নবানও, আর খুব যত্ন করে কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে ও খুব কেয়ারফুলি আর যত্ন দিয়ে এই কাজগুলি কমপ্লিট করে। আশা করি সবাই খুব স্যাটিসফাই হয় ওর কাজে। এই যে ফাইনালি আমার চুলটাকে এবার শুকিয়ে দিল, আমার স্পাও কমপ্লিট হয়ে গেছে। এইবার দেখো ফাইনাল রেজাল্ট।
সত্যি চুলটা যা দশা ছিল, কি ভালো লাগছে এবারে ধরে।
না না, কালারটা আগেই করা ছিল।
আসছি, টাটা টাটা, আবার আসবো।
টাটা, আবার এসো।
আর thank you, খুব সুন্দর কাজ হয়েছে আজকে।
আর তোমরা আসো বলে আমার খুব ভালো লাগে।
ঠিক আছে চলো,
আর তুমি শুধু না, কিন্তু ওকেও কিন্তু সবসময় আনবে।
ওকে চলো, গুড নাইট।
সাবধানে যেও, হুম, আর পারলে পৌঁছে একটা ফোন করো।
একদম একদম ঠিক আছে।
এই যে ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, ভীষণ ভীষণ রিল্যাক্স লাগছে নিজেকে। তো চলো এবার একটা টানা ঘুম দিই, সামনে তো ভীষণ গরম পড়ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। আজকের ভিডিওটা এই অবধি, টাটা।